বরিশাল শিক্ষা বোর্ডে সদ্য নিয়োগ পাওয়া সচিব অধ্যাপক ডক্টর ফাতেমা হেরেনকে যোগদান করতে দেননি শিক্ষার্থীরা। সোমবার সাতাশ জানুয়ারি শিক্ষা বোর্ডে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বিকেল তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করায় সচিব ডক্টর ফাতেমা হেরেন যোগদান করতে পারেননি। পরে বিকেলে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকীর সঙ্গে বৈঠক করেন শিক্ষার্থীরা। এর আগে ডক্টর ফাতেমা হেরেন বিএম কলেজের উপাধ্যক্ষ পদে যোগদানের চেষ্টা করলেও ছাত্রদের বাধায় তা বাতিল হয়ে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিএম কলেজ শাখার সমন্বয়ক দাবি করে আকবর মুবিন সাংবাদিকদের বলেন, ডক্টর ফাতেমা হেরেন ইসলাম বিদ্বেষী এবং আওয়ামী লীগের দোসর। তিনি বিএম কলেজের উপাধ্যক্ষ হিসেবেও যোগদান করার চেষ্টা চালিয়েছেন, তখন আমরা তাকে প্রতিহত করেছি। বোর্ডে আবার সচিব হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা বোর্ড চেয়ারম্যানকে বলেছি ডক্টর হেরেনের আদেশ বাতিল করতে হবে। তিনি জানান, বোর্ডের চেয়ারম্যান তাদের সামনে ফোন কল করে ডক্টর হেরেনকে বলেছেন তার নির্দেশনা ছাড়া যেন তিনি বোর্ডে না আসেন। এছাড়া শিক্ষার্থীরা বিষয়টি বিভাগীয় কমিশনারকেও জানিয়েছেন। এ ব্যাপারে জানতে চাইলে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর ইউনুস আলী সিদ্দিকী বলেন, ছাত্র সমন্বয়করা তার কার্যালয়ে এসেছিলেন। তারা সদ্য নিয়োগ পাওয়া সচিব ডক্টর ফাতেমা হেরেনের আদেশ বাতিল চেয়ে দাবি তুলেছেন। তিনি ছাত্রদের এ দাবি শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় জানিয়েছেন। তিনি বলেন, ডক্টর ফাতেমা এখন পর্যন্ত যোগদান করতে আসেননি, তবে তাকে ফোনে কল করেছিল।